সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ জওয়ানরা সীমান্ত এলাকায় বসবাসকারী মানুষদের আলাদা পরিচয়পত্র দিতে চাইছে। ওই কার্ড নিতে এবারে স্পষ্ট বারণ করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশঙ্কা, ওই কার্ড নিলে নাকি NRC-তে পড়ে যাবেন সীমান্ত এলাকার মানুষ। সোমবার ২৯শে জানুয়ারি কোচবিহারে এই মন্তব্যই করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলকে সতর্ক করে মুখ্যমন্ত্রী বলেন, ওই পরিচয়পত্র নিলে এনআরসির আওতায় পড়ে যাবেন। কোচবিহারবাসীকে সতর্ক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরামর্শও দিয়েছেন। তিনি বলছেন যে বিএসএফ আইডেন্টিটি কার্ড দিতে এলে নেবেন না, ওই কার্ড নিলে কিন্তু আপনি এনআরসির আওতায় পড়ে যাবেন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে ৫ দিনের জেলা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী, আর সেই জেলা সফর থেকেই এদিন তিনি রীতিমতো ফুঁসে উঠলেন বিষয়টা নিয়ে। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনব।
মনে রাখবেন, বিএসএফ বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার 2 নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন NRC-তে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে। বিপদে পড়লে আমি আছি, বাঘের বাচ্চার মতো আছি।
আর এদিকে এ প্রসঙ্গে ব্যারাকপুরের সুকান্ত মজুমদার আবার জবাব দিয়েছেন। তিনি বলছেন যে মমতা ব্যানার্জির মাথা খারাপ হয়ে গিয়েছে। তিনি আগে বলতেন সিএ এবং এনআরসি হতে দেব না, কিন্তু সেই মুখ্যমন্ত্রী এখন তিনি বলছেন যে এনআরসি হতে দেব না। সিএ এর বিষয়ে তিনি কোনো কথাই বলছেন না। ২ বছর আগে সিএ এর কথা বলে মমতা যাদেরকে খেপিয়ে ট্রেন পুড়িয়েছিলেন, অবরোধ করিয়েছিলেন, শাহিনবাগের মতো ঘটনা ঘটিয়েছিলেন, মমতার এখন তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। কি বলেছেন শুনব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে এবং আগে বলতেন সিএ এনআরসি হতে দেবো না, এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এনআরসি বলছে, সিএ আর ভুলেও উচ্চারণ করছেন না। তো সেই সময় সিএ এনআরসির কথা বলে যাদেরকে খেপিয়ে ট্রেন পুড়িয়েছিলেন, যাদেরকে দিয়ে রাস্তা অবরোধ করিয়েছিলেন, শাহিনবাগের মতো ঘটনা ঘটিয়েছিলেন, তো তাদের কাছে তো ক্ষমা চাওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এখন সিএ এর কথা বলছেন না?
এদিকে উল্লেখ্য, এর আগে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছিলেন ৭ দিনের মধ্যে নাকি রাজ্যসহ সারা দেশে চালু হয়ে যাবে সিএএ। এ নিয়ে গ্যারান্টি দিয়েছিলেন তিনি। রবিবার ২৮শে জানুয়ারি কাকদ্বীপের একটি জনসভায় বক্তব্য রাখছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। আর এদিকে সেখানে এই মন্তব্য করেন তিনি। যখন শান্তনু ঠাকুর এই মন্তব্য করেন তখন মঞ্চে হাজির ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। আসুন শুনে নি কি বলেছেন শান্তনু ঠাকুর।
ভারতবর্ষে সিএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সুকান্ত দা এসছেন মঞ্চে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় অল্প আছে বলে আমি আমার বক্তব্য তাড়াতাড়ি শেষ করতে চাই। যারা ৭১-এর পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে? ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না। তাই তাহলে আপনি কেন বলে বেড়াচ্ছেন মানুষের কাছে যে যারাই এসছে তারাই নাগরিক? নাগরিক যদি হয় তাহলে পাসপোর্টের ইনকোয়ারিতে যখন ডিআইবির কাছে দেওয়া হচ্ছে, ডিআইবি কেন ৭১ সালের আগের দলিল চাইছে? সেই প্রশ্নের জবাব পুলিশ প্রশাসন দেবে।
লোকসভা ভোটের আগে এই এনআরসি সিএএ বিষয়গুলোই একেবারে যেন বারে বারে সামনে চলে আসছে। আর এবার একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কোমর বেঁধে নেমে পড়েছেন, এই বিষয় নিয়ে তিনি মন্তব্য রাখছেন। আর অন্যদিকে পাল্টা বিজেপিও কিন্তু চুপ করে নেই, কারণ পাল্টা বক্তব্য রেখেছে বিজেপিও। সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এর জওয়ানরা সীমান্ত এলাকায় বসবাসকারী মানুষদের আলাদা পরিচয়পত্র দিতে চাইছে। ওই কার্ড নিতে স্পষ্ট এবারে বারণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশঙ্কা, ওই কার্ড নিলে নাকি এনআরসিতে পড়ে যাবেন সীমান্ত এলাকার মানুষজন। সোমবার ২৯শে জানুয়ারি কোচবিহারে এই মন্তব্যই করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শুধু সেখানেই শেষ নয়, তিনি রীতিমতো সতর্ক করেছেন যে ওই পরিচয়পত্র নিলে এনআরসির আওতায় পড়ে যাবেন। কি বলেছেন শুনব।
মনে রাখবেন, বিএসএফ বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার 2 নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন NRC-তে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে। বিপদে পড়লে আমি আছি, বাঘের বাচ্চার মতো আছি।
এদিকে এই প্রসঙ্গে ব্যারাকপুরের সুকান্ত মজুমদার আবার জবাব দিয়েছেন। তিনি বলছেন যে মমতা ব্যানার্জির মাথা খারাপ হয়ে গিয়েছে। তিনি আগে বলতেন সিএ এবং এনআরসি হতে দেব না, এখন বলছেন শুধু এনআরসি হতে দেব না, সিএ বিষয়ে কোনো উচ্চারণই করছেন না। 2 বছর আগে সিএ এর কথা বলে মমতা যাদেরকে খেপিয়ে ট্রেন পুড়িয়েছিলেন, অবরোধ করিয়েছিলেন, শাহিনবাগের মতো ঘটনা ঘটেছিল, মমতার এখন তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। কি বলেছেন শুনব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে এবং আগে বলতেন সিএ NRC হতে দেবো না, এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় শুধু NRC বলছে, সিএ আর ভুলেও উচ্চারণ করছেন না। তো সেই সময় সিএ এনআরসির কথা বলে যাদেরকে খেপিয়ে ট্রেন পুড়িয়েছিলেন, যাদেরকে দিয়ে রাস্তা অবরোধ করিয়েছিলেন, শাহিনবাগের মতো ঘটনা ঘটিয়েছিলেন, তো তাদের কাছে তো ক্ষমা চাওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এখন সিএ এর কথা বলছেন না?
উল্লেখ্য, এর আগে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরও এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং সেখানেও কিন্তু কথায় বারবার উঠে এসেছে এই সিএএ প্রসঙ্গ, এবং সেক্ষেত্রে তিনি কিন্তু বলেছেন যে সারা দেশে সিএএ চালু হয়ে যাবে, এই নিয়ে তিনি গ্যারান্টি দিচ্ছেন। কি বলেছেন শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে এবং আগে বলতেন সিএ NRC হতে দেবো না, এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতবর্ষে সিএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সুকান্ত দা এসছেন মঞ্চে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় অল্প আছে বলে আমি আমার বক্তব্য তাড়াতাড়ি শেষ করতে চাই। যারা ৭১-এর পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে? ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না। তাই তাহলে আপনি কেন বলে বেড়াচ্ছেন মানুষের কাছে যে যারাই এসছে তারাই নাগরিক? নাগরিক যদি হয় তাহলে পাসপোর্টের ইনকোয়ারিতে যখন ডিআইবির কাছে দেওয়া হচ্ছে, ডিআইবি কেন ৭১ সালের আগের দলিল চাইছে? সেই প্রশ্নের জবাব পুলিশ প্রশাসন দেবে।
সঙ্গে রাখুন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিতে ভুলবেন না।